মানুষ সত্যিকার অর্থে আসলে কি চায় সেটা সে নিজেও জানে না। তবে যেটা চায় সেটা নির্ধারিত একটি চাহিদা অবধি সীমাবদ্ধ মাত্র। পূরণ হয়ে গেলে মন হাঁসফাঁস করে নতুন চাহিদা পূরণের প্রয়োজনে। মানুষ বড়ই অদ্ভুত, নিজের নির্দিষ্ট চাহিদাটুকুও বোঝে না, জানে না ঠিক কতটা পেলে তার মনের ক্ষুধা মিটবে, কতটা চাহিদা পূরণ হলে তার ছুটে চলা থামবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব কম মানুষকেই নিজের নফসের ওপর, নিজের চাহিদার ওপর নিয়ন্ত্রণের ক্ষমতা দিয়েছেন। আর যারা নিয়ন্ত্রণ করতে পারে তারাই তো সফল। বাকি থাকা আমরা তো শুধু ছুটেই চলি, গন্তব্যহীন পথের পথিক। এই ছুটে চলা মানুষগুলো কখনোই থামে না। থামার আশ্বাস দিয়ে আপনাকে থামিয়ে সে আবার নতুন পথে ছুটবে। এভাবে তার শরীর হতে রুহু বিচ্ছিন্ন হওয়া অবধি তার হৃদস্পন্দনের তীব্র গতিবেগ আর থামবে না।